নওশাদ সিদ্দিকী ছাড়া এখানে কোনো গল্পই নেই।
ভাঙড়ে কোনো অস্তিত্ব নেই কোনো দলের।
ভাঙড় মানে নওশাদ সিদ্দিকী। ও কে অবজারভার ফবজারভার হলো ওসব আমরা ভয় পাই না।
ভাঙড় বিধানসভা আবারও 26 সালে ভোটের আগে দফায় দফায় একাধিক এলাকা উত্তপ্ত হয়ে উঠছে। আর সেই উত্তপ্তর কারণ বা মূল দোষী নাকি শওকত মোল্লা, এমনই বার্তা জানাচ্ছেন ভাঙড়ের ISF নেতা উসমান দা।
শওকত মোল্লা যখন থেকেই অবজারভার হয়েছে তখন থেকেই ঝামেলাটা শুরু হয়েছে, বোম গুলি সব কিছুই দেখা যাচ্ছে। তার
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। ভাঙড় বিধানসভা আবারও 26 সালে ভোটের আগে দফায় দফায় একাধিক এলাকা উত্তপ্ত হয়ে উঠছে। আর সেই উত্তপ্তর কারণ বা মূল দোষী নাকি শওকত মোল্লা, এমনই বার্তা জানাচ্ছেন ভাঙড়ের ISF নেতা উসমান দা। সরাসরি আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। এবং শওকত মোল্লা ভাঙড়ে আসার পর থেকে ভাঙড় একাধিক এলাকা উত্তপ্ত হয়ে উঠছে, বোমাগুলিতে একেবারে দিনের পর দিন আওয়াজ উঠে আসছে ভাঙড় বিধানসভাতে শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে। তাহলে এবারে 26 সালে কিভাবে লড়াই দেবেন? তিনি 151 দিন জেল খেটে বাড়ি এসে তারপরেও তিনি কিন্তু ঘরে ঢুকে যায়নি, এর নামই ISF, এমনটাই কিন্তু বার্তা জানাচ্ছেন। এবং সামনে 26 সালে বিধানসভা ভোট, ভাঙড় বিধানসভাতে কিভাবে লড়াই জানাবে শওকত মোল্লা এবং অভিষেক তৃণমূলের একেবারে একাধিক নেতাদের বিরুদ্ধে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। কেন 151 দিন জেল খেটে বাড়ি আসার পরেও তানাকে ফের আবারও সেই ISF-এর ঝান্ডায় লড়াই করতে দেখা যাচ্ছে ভাঙড় বিধানসভাতে। কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি, দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
শওকত মোল্লা তো বড় নেতা, অনেক বড় মাপের নেতা, কিন্তু এইসব চুটকো চাটকা নেতাদের এত ভয় পাচ্ছে কেন? আর এই যে ঝামেলার কথা বলছেন, ঝামেলা তো এসছে ও আসা থেকে ঝামেলাটা শুরু হয়েছে। তার আগে নওশাদ সিদ্দিকী জিতেছে 2 বছর কোনো ঝামেলা ছিল? ও যখন থেকে অবজারভার হয়েছে তারপর থেকেই তো ঝামেলাটা শুরু হলো।
তাহলে মূল আসামি কি শওকত মোল্লা, কি বলবেন? এই যে ভাঙড়ে শওকত মোল্লা আসার পরে একেবারে একাধিক এলাকাতে বোমা গুলিতে সয়লাব,
তো শওকত মোল্লা তো নটোরাজ ক্রিমিনাল বলে দিয়েছে। হ্যাঁ, তাই তো, সে জনগণ দেখে নিক, জনগণ তো সবই জানে, জনগণের ঊর্ধ্বে কিচ্ছু নেই।
ভাঙড়ের মানুষ অশান্তির মধ্যে।
শওকত মোল্লা যখন থেকেই অবজারভার হয়েছে তখন থেকেই ঝামেলাটা শুরু হয়েছে, বোম গুলি সব কিছুই দেখা যাচ্ছে, তার আগে তো কিছুই ছিল না।
তাহলে কি সামনে 26 সাল বিধানসভা ভোট, শওকত মোল্লার সঙ্গে লড়াই কিভাবে হবে আপনাদের? এই যে বারংবার বোমা গুলিতে রাজনীতিতে একেবারে ভরে উঠছে।
না, আমাদের তো বোম গুলির মানে ভয় আমরা করি না, আমরা নওশাদ সিদ্দিকীর দল করি, শান্তির দল। নওশাদ সিদ্দিকী আমাদের ওইটা শেখায়নি কোনো ঝামেলায় জড়াবে।
শওকত মোল্লা যে বলছেন আপনারই পাশের অঞ্চলে যে বলছেন যে আইএসএফরা সমাজ বিরোধীরা এরকম মারধর করছে আর টিএমসিদের, কি বলবেন? এটা কি সত্যি কি আইএসএফরা মারধর করছে না তৃণমূলের লোকজন?
ভাই ভাই পারিবারিক একটা সমস্যা, সেটা ইয়ে করে আইএসএফের নামে বদনাম করছে।
ভাঙড়ে কি টিএমসির মাটি একেবারে নরম হচ্ছে বলেই কি বারংবার আইএসএফের উপরে তোপ তুলছে বা আইএসএফ উত্তপ্ত করছে এরকম বলছে কি শওকত মোল্লা? এমনই কি ভাবনা চিন্তা, আপনাদের কি দাবি?
আইএসএফ আসার পর থেকে টিএমসির মাটি শক্ত আমি দেখিনি, আইএসএফ আসার পর থেকে আইএসএফই শক্ত।
শওকত মোল্লা বলছেন যে আইএসএফরা মারধর করছে, বা তাহলে কি আইএসএফের থেকে ফের শওকত মোল্লার ভয় লেগে গেছে বা কি ভয় করছে আইএসএফকে দেখে?
এই তো বাচ্চা বাচ্চা নেতাদের দেখেই তো ভয় খাচ্ছে, নইলে উল্টোপাল্টা কথা কেন বলবে? উনি তো এত বড় মাপের নেতা, তো এই বাচ্চা বাচ্চা কারিমুল, ওহিদুল এদের কেন ভয় করবে?
কি বলবেন এই যে আগামী দিন যে সামনে 26 সালে বিধানসভা ভোট, কেমন লড়াই দেবেন? তা তাদের বিরুদ্ধে কি লড়াই দিতে পারবেন না টিএমসির বিরুদ্ধে? এই যে বারংবার তাঁরা বোমাগুলির রাজনীতি করে,
না, লড়াই তো আমাদের থাকবেই, আর আমরা এগিয়ে আছি তো আমাদের পিছুবার তো কোনো জায়গা নেই। আমাদের 90% মানে জনগণ আমাদের সঙ্গে আছে। আবারও একবার নওশাদ সিদ্দিকী 26-এ টিএমসিকে পরাস্ত করে আবার সুন্দর করে ভাঙড়টাকে সাজাবে।
ভয় লাগছে না শাসকের বারংবার মিথ্যা কেস থেকে?
না,
আপনার এই যে 5 মাস আপনি জেল খেটে বাড়ি আসলেন, তারপরেও এই যে আবার ফের শাসকের বিরুদ্ধে লড়াই দিচ্ছেন, ভয় লাগছে না 26 সালে যদি ফের জেলে ঢুকে দেওয়া হয়?
জেলের ভয় লাগে না, ভয়ের কোনো ব্যাপারই নেই। ভয় বলে জিনিসটা উঠে গেছে। এখন নওশাদ সিদ্দিকীর আদেশ অনুসারে আমরা যেন দল করতে পারি, সেই ভয়টা লাগে যেন অন্যদিকে না যাই, আদর্শ মেনে চলতে পারি, এটাই।
26 সালে কেমন লড়াই দেবেন? শাসকের বিরুদ্ধে কি লড়াই দেওয়া হবে না
একদম চোখে চোখ রেখেই লড়াই হবে
26 সালে?
26 সাল।
নওশাদ সিদ্দিকী সাহেব কি ভাঙড়ে জিতবে তাহলে? শওকত মোল্লা তো যেভাবে বলছেন,
100%, 100%, এতে সন্দেহ নেই। নওশাদ সিদ্দিকী ছাড়া এখানে কোনো গল্পই নেই।
ভাঙড়ে কোনো অস্তিত্ব নেই কোনো দলের?
ভাঙড় মানে নওশাদ সিদ্দিকী। ও কে অবজারভার ফবজারভার হলো ওসব আমরা ভয় পাই না।